তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমার একটা স্পেশাল দিন। তো আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। তো আমার কাছে খুব আনন্দের দিন। তো তারপরে আমি ঘাবড়ে যাচ্ছি, আমি কি বলবো ভেবে পাচ্ছি না, আমার তো খুব আনন্দ হচ্ছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি, ছোট্টখাটো একটা মিনি ব্লগ। তো তারপরে তোমরা তো দেখতেই থাকবে সারাদিন আমি কি করছি না করছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
চলো।
আমি করব না কেন?
আর
আমি তো আশীর্বাদ করব তোমাকে,
তোমাকে আশীর্বাদ করতে নেই।
বলবো আমার বর আশীর্বাদ করছি, তুমি ভালো থেকো, অনেক বড় হও।
তো বন্ধুরা, দুপুর টাইম হয়ে গেছে, লাঞ্চ টাইম। তো এখন ও শুয়ে আছে, তো তোমাদের দেখাচ্ছি। তো আমার রান্না বান্না হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো চলো দেখাচ্ছি তোমাকে। দেখো কেমনভাবে শুয়ে আছে। তো শরীরটাও ঠিক ভালো নেই। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তারপর ওকে আমরা ডাকবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর এটা সারপ্রাইজ, ও জানেও না ওকে আমি এরকমভাবে দেবো সারপ্রাইজটা। তো এখন ঘুমাচ্ছে, তো চলো ওকে ডাকবো।
ও বাবাই, কি গো, কয় গো বাবাই, কি গো বাবাই, কয় গো, চলো ওঠো, খাবে তো, উঠে পড়ো, আস্তে, হ্যাঁ পা দুটো ধরো, খেতে হবে, চলো
তো আমি ওকে অনেকক্ষণ থেকে ডাকছিলাম, ও উঠছেই না, মানে এতটাই ঘুমে মগ্ন হয়ে আছে, উঠতে ইচ্ছা করছে না, বলছে না আমাকে ডাকবে না। তো তাও আমি টেনে টেনে তুলছি, ডাকছি।
ওকে আমি অনেক করে ডাকছি, কিছুতেই উঠছে না। আবার পাশ ফিরিয়ে শুয়ে পড়লো। তো ওকে আমি আদর করে দিয়েছি, বলছি উঠে পড়ো, তোমার জন্য খাবার রেডি হয়ে গেছে। তো বলছে আমাকে ডাকুনি, আমি এখন খাবো না, পরে খাবো।
ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো, আর ঘুমাতে হবে না।
তো ফাইনালি উঠছে।
বডি ওর আলিশি ভাঙছে, এই ড্রেসটা পরে নাও, চলো চলো ওঠো।
আমি তোর হাত ধরে টেনে তুলে দিলাম, কিছুতেই উঠবে না।
এটাই আমার কাছে ওর দুপুরের সারপ্রাইজ ছিল। তো বার্থডে থালিটা খুব সুন্দরভাবে সাজানো, এখানে সব রকমের সব কিছু আছে। তো তারপরে ঘুম থেকে উঠে মহারাজা আমার বসে পড়লো লাঞ্চ করতে। তো ঘুমের ঘোর তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन।
একটু তাকাও ক্যামেরার দিকে। তোমরা দেখতেই পেলে ওকে আশীর্বাদও করা হয়ে গেছে, খেতেও দিয়ে দিয়েছে। তো আমরা সবাই পেট ভোজন করে নিই, তো তোমরাও খেয়ে নাও।
তো বন্ধুরা, আমরা কেকের দোকানে চলে এসেছি।
তো চলো পরে দেখা।
আমাদের কেকও পছন্দ হয়ে গেছে, আমরা নেওয়ার জন্য প্যাকিং করতে দিয়েছি। তো অনেক রকমের কেক মানে পছন্দ হচ্ছে, বাট আমি ছোটোখাটোর মধ্যেই নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই ম্যাঙ্গো ফ্লেভারটা নিচ্ছিলাম।
গাইস, আমাদের কেক নেওয়া হয়ে গেছে।
তো যাই হোক,
তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ওকে বলিও নি, বলবোও না, এটা গিয়ে ফ্রিজে রাখবো। তো যেটা হবে সেটা রাতের বেলা হবে, তোমরা দেখতে থাকো। চলো এখনো বাড়ি যাই। গাইস, আমরা বাড়িতে চলে এসেছি, কেকও ফ্রিজে পুরে দিয়েছি। তো এটা এখন সারপ্রাইজ, ও এখন ঘুমাচ্ছে।
তো আমার হাজব্যান্ড জানে না যে ওর জন্য এবেলাও কোনো সারপ্রাইজ আছে। তো আমি বলেছিলাম যে বাবাই আমি দিতে পারবো না, তো থাক এবারেরটা, তো পরের বারে দেবো। তো ও কিছুই বুঝতে পারিও নি আর জানেও না। তো সারপ্রাইজটা আমি ওকে সন্ধেবেলা দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো পরে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমি রেডি হয়ে চলে এলাম। তো আমি যে সারপ্রাইজটা ওকে দেবো ভেবেছিলাম, বাট ও ধরেই ফেললো শেষমেশ। ও বলছে ফ্রিজে আছে, আমি সবই জানি, বুঝতে পেরেছি। তো আমি তাও বলিনি, আমি বলছি আসবে পার্সেল। তো এই বলে ওকে অনেক কাটানোর চেষ্টা করলাম, তো হয়নি। তো তারপর
গাইস, এখনো সবাই বসে আছি, এখনো স্টার্ট হয়নি, সবাই আসবে। তো তোমরা শুনতেই পাচ্ছ গান চলছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা পুরোটা জুড়ে, ঠিক আছে?
তো বন্ধুরা, এই কেকটা আমি আমার হাজব্যান্ডকে গিফট করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you
চলো
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन।
the, happy birthday to you.
I wish you happy happy birthday.
ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe please.